আমি মোহাম্মদ মিলন মিয়া। এই রিসেন্ট ঢাকার মিটফোর্ডে যে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman কে নিয়ে কিছু কুচক্রী মহল যে মন্তব্য করেছে, আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যে বা যারা এই নোংরামি করতেছে, একটা দলের প্রধানকে নিয়ে যে নোংরামি শুরু করেছে, তাদেরকেও বিচারের আওতায় আনলে নেক্সট পরবর্তীতে যেন এই নোংরামির সুযোগটা তারা যেন না পায়। আমরা এই নোংরামির জন্য এই দেশটাকে স্বাধীন করিনি। এই যে আবু সাইদ, ওয়াসিম মুগ্ধ এই মারা গেছে, তারা শহীদ হয়েছে এই নোংরামির জন্য না। এই স্বাধীন দেশে এরকম মন্তব্য আমরা কখনো আশা করিনি। আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে, এই স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এই হত্যাকাণ্ডেরও তীব্র নিন্দা জানাচ্ছি এবং যে স্লোগানগুলি দিয়েছে, বাজে মন্তব্য করেছে, এই বাজে মন্তব্যের তীব্র নিন্দা জানাই।